এসে পড়েছি আমরা। আমাদের হোটেলের নামটা হচ্ছে ব্লু মাউন্টেন। নামটা যেমন সুন্দর, জায়গাটা আমার খুব ভালো লেগেছে। আগে হোটেলটা দেখানোর আগে চারপাশটা দেখো। এই দেখো, মেইন রোডের চারিদিকে কি সুন্দর পাতাবাহারের গাছ, বিভিন্ন রকমের পাতাবাহারি গাছ লাগানো হয়েছে। হ্যাঁ, এরপর হচ্ছে তোমার এই যে গাড়ি পার্কিংয়ের যে জায়গাটা, এখান থেকে না আবার তোমার নিচের জায়গাটা, ভিউটা দেখতে মনে হচ্ছে যেন মেঘ জমে আছে। আসলে আমরা তো অনেকটা উপরে উঠে গেছি পাহাড়ের, এখন মেঘটাও খুব সুন্দর দেখা যাবে। এখন এই জায়গাটা দেখতে গেলে আমাকে অনেকটা দেখাতে গেলে তোমাদের অনেকটা নিচে নামতে হবে। এখন আমি নামবো না, কারণ জায়গাটা সেফ কিনা আগে হোটেলের সবার থেকে জানি, তারপর তো এক্সপ্লোর করব, নতুন জায়গা বলে কথা। তো আমি ঢুকতে ঢুকতে তোমাদেরকে একটু দেখাচ্ছি, কেমন? যদি এদিক দিয়ে নিচে যাই তাহলে তোমাদেরকে এই মেঘগুলো দেখাতে পারতাম, পুরো মেঘ হয়ে আছে। আর এই দেখো বাহারি পাতা, জবা ফুল, এই যে গাছটা, এই গাছটার জন্য কি নাম একটা আছে, তোমরা অনেকেই জানো, আমি জানি। এবং এগুলি পাহাড়ি অঞ্চলেই হয়ে থাকে এই গাছগুলো। আমি যখন শিলং গেছিলাম তখনও রাস্তায় রাস্তায় শুধু এই গাছগুলো দেখলাম। মানালি গেলাম, মানালিতেও এই গাছগুলো দেখলাম। এগুলি পাহাড়ি অঞ্চলেই হয়ে থাকে। দেখো, আর এই হচ্ছে আমাদের হোটেলটা, অনেকটা কটেজ কটেজ টাইপ। আমি আস্তে আস্তে ঢুকছি। এই যে ব্লু মাউন্টেন হোমস্টে, খুব ভালো লেগেছে, একটা বাড়ি বাড়ি ফিলিং। নয়নতারা ফুলের কালারটা দেখো কি সুন্দর। তোমরা কি উপরে নাকি? জানো, উপরে নাকি? আমরা উপরের রুমে যাচ্ছি। আমি ভিডিও করতে করতে ওরা সবাই ঢুকে গেছে। এই যে, এটা আমাদের রুম নাকি? হ্যাঁ, ডিসাইড হয়নি। এটা হচ্ছে আমাদের রুম, মানে দুটো রুম নেওয়া হয়েছে। এটাতে আমি আর নেহা থাকবো, আর ওটাতে নেহার বাবা আর আমার বর থাকবে। ঠিকই আছে, এটা একটা বাড়ি বাড়ি টাইপের, মানে গ্রামাঞ্চলে তো এখানে ঠিক ওই, এই জন্য লেখা যে হোটেল কি যেন ব্লু মাউন্টেন হোমস্টে। বেশ ভালো। আমি যেটা বলেছিলাম যে আমি এখান থেকে নিচে গিয়ে তারপর তোমাদেরকে দেখাবো কিভাবে মেঘ হয়ে আছে, এই হয়ে আছে, কিচ্ছু করতে হবে না। মানে আমি এমন একটা রুম পেয়েছি বা আমি এমনই একটা হোটেলে উঠেছি যেটার থেকে ভিউটা দুর্দান্ত দেখা যায়, তোমাদের সবাইকে দেখাচ্ছি। এত সুন্দর একটা ভিউ, আমি ভাবছি কালকে যখন ঘুম থেকে উঠবো কি যে একটা অপরূপ দৃশ্য দেখতে পাবো। এই দেখো লিচু কিভাবে পেকে আছে। হ্যাঁ, লিচু লিচু।
ওই দেখো। না, ছোট হবে না।
না, না, ওই পাহাড়।
ওই যে দূরে আসলে মেঘ, মেঘ তো, মেঘের লিগে দেখা যায় না। এই যে একটা ড্র, আমি আঙ্গুল দিয়ে দেখানোর চেষ্টা করছি, হবে কি? এই যে এখানটায় যে একটা ড্রয়ের মতো দেখতে পাচ্ছ, এগুলো সব পাহাড়। আমাদের ত্রিপুরায় যারা থাকে তারা তো এই জম্পুই হিল আশা করি দেখেছে, আমি বরং লেট, কিন্তু আমার ত্রিপুরার বাইরের বন্ধুদের জন্যই বিশেষ করে এই ভিডিওগুলি করা। আসলে অনেক টাকা পয়সা খরচা করে না প্রত্যেক বছর আমরা বাইরে চলে যাই, কত রাজ্য ঘুরে আসি। নিজের ত্রিপুরাতেও যে এত সুন্দর সুন্দর জায়গাগুলি রয়েছে, এগুলি মানে জানতামই না। জানতাম, এই নামগুলি তো জানতাম, কিন্তু সত্যি যে জায়গাগুলি ঘোরার মতো হবে এটা ভাবতেই পারতাম না। বলে না ওই যে গেঁয়ো যোগী ভিক পায় না, অনেকটা ব্যাপারটা এমন। কিন্তু আমি, আমার বর, আমরা এখন ঠিক করেছি যে না, ত্রিপুরার যে যে জায়গাগুলি আমাদের এখনও ঘোরা হয়নি, অথচ এগুলিকে টুরিস্ট স্পট বলা হয়, এগুলিও আমরা দেখব। দেখো, মনে হচ্ছে কাঞ্চনজঙ্ঘাতে আছি, পুরো মেঘ দেখা যাচ্ছে। মানে এখানে ভালোই ঠান্ডা পড়বে রাত্রেবেলা, তার মানে এখন তো গরম বুঝতে পারছি না, এই জন্যই প্রত্যেকটা বিছানার মধ্যে কম্বল দেওয়া।
ঠান্ডা তো, আছে ঠান্ডা।
Wow, wow, excellent. আমি শুধু ভাবি ডিজিটাল ক্যামেরা হইলে কি বাম্পার হইতো না, মোবাইলে এটুকু।